নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে জানাই বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। বৃষ্টি ভেজা সকালে উঠেই দেখলাম বেশ চকচকিয়ে একটু রোদ্দুর বেরিয়েছে। আকাশে মেঘ বেশ ঘন কালো হয়ে রয়েছে, কিন্তু দেখলাম তারই মাঝখান দিয়ে একটু সূর্যের আলো চকচক করছে। তো দেখেই চটপট করে সমস্ত বাড়ির কাজকর্মগুলো শুরু করেছিলাম। তার আগেই বাড়ির কাজকর্ম বলতে আগে কাচাকুচিগুলো শুরু করেছিলাম, কারণ ভাবলাম এই সুযোগ একটু রোদ, পাঁচ মিনিটও যদি একটু রোদ লেগে যায় বেশ জামাগুলো হালকা তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, যতটা পাখায় দিয়ে শুকনো হয় তার থেকে বেশিই হয়ে যায়। তো সেই জন্য চটপট করে জামা কাপড়গুলো কেচে এই দেখুন মেলে দিয়েছি। সাথে দুটো রুমে দুটো বেডশিট, এখনও দুটো বেডশিট রয়েছে, তো ভাবলাম এইগুলো আগে ভালোভাবে শুকনো হয়ে যাক, বাকিগুলো পরে দিয়ে দেব, কারণ অল্প জায়গার মধ্যে বেশি তো একসাথে দেয়া যাবে না, সেই জন্যই। তো দেখুন বেশ সুন্দর রোদ বেরিয়েছে কিন্তু সকাল সকাল, কিন্তু ওই সামনে কিন্তু থাকতে হবে, অমনি ঝপাং করে এক ঝটকা বৃষ্টি আসলেই সব ভিজে একেকার হয়ে যাবে। আজকে আর রান্নাগুলো শেয়ার করা হয় না, তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করেছি। আজকে করেছি পটল ভাজা, একটু ডাল, একটু মুগ ডাল করেছি, আর একটুখানি থোড়ের ঘন্ট করেছি। তবে বন্ধু এটা আগের থোড়ের ঘন্ট না, এটা আজকেরই থোড়ের ঘন্ট রান্না। মানে এটা সেদিন থোড় দুটো নিয়ে এসেছিলাম, তো একটা রেখে দিয়েছিলাম, কিন্তু থোড় তো বেশি দিন রেখে খাওয়া যায় না, তাই দুদিন ধরে করলাম আর কি। আর এই যে ছেলের জন্য একটুখানি চিকেন ভাজা ভাজা করে নিচ্ছি। তো এই ছিল আজকে দুপুরের রান্না বান্না। তো বন্ধুরা, অনেক নতুন বন্ধু আমার সঙ্গে জুড়েছেন, তাদের উদ্দেশ্যেই একটা কথা বলবো বন্ধুরা, বন্ধু হলাম বলে একদিনের জন্য এসে কমেন্ট করে চলে যাবেন না, সঙ্গে থাকবেন, দেখবেন আস্তে আস্তে একদম আপনারাও ঠিক এই রকমই কাছের বন্ধু হয়ে উঠবেন। আর যদি ওই একবার কমেন্ট করে চলে যান, সব সময় তো খেয়াল থাকে না যে অনেক বন্ধু হয়েছে, সবার পরিবারে আসতে আসতে ঠিক সব সময় মাথার মধ্যে সমস্তটা মনে থাকে না। তাই সেই জন্য বলবো সব দিন একটু সঙ্গে থাকবেন, ছোট্ট ছোট্ট কমেন্ট করবেন মিষ্টি, দেখবেন কমেন্ট ধরে আমিও আপনাদের পরিবারে অবশ্যই পৌঁছে যাব। আর এই যে দেখুন এখন বিকেলবেলা একটু জামা কাপড়গুলো কেচেছিলাম যেগুলো, তার আগেও কিছু কাচাকুচি করেছিলাম, সেগুলো তো সব হাফ হাফ শুকনো ছিল, তো আজ একটু ভালো করে শুকনো দেখে কিছু জামা কাপড় গোছ করে নিচ্ছি। এখনও কিছু ভেজা ভেজা অবস্থায় রয়েছে, তবে সবগুলো আর আজ কাচাকুচি করব না, মানে ভাঁজ করতে পারবো না আর কি, ভেজা যেহেতু কাচাকুচি বললাম, সরি, মানে শুকনো হয় না সবগুলো।
তো যেগুলো শুকনো হয়েছে সেইগুলোই আজ একটু ফোল্ড করে নিচ্ছি আর গোছগাছ করে নিয়ে আবার সন্ধেবেলা রান্নার তোড়জোড় আছে। তবে আজ একটু কেক বানিয়ে রেখেছি, তাই সন্ধ্যের টিফিনটার আর কোনো চিন্তা, এই সমস্ত করে টিফিনের চিন্তাটা নেই, তাই সন্ধেবেলায় বসে বসে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। এই যে দেখুন, সব জামা কাপড়গুলো বেশ সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার যে যার জায়গা মতো তুলে রাখবো। তবে এখন সন্ধে প্রায় হয়ে এসেছে, এবার একটু সন্ধেটা দেখিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওগুলি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আগের ভিডিওতে বেশ অনেক বন্ধু, মানে সমস্ত বন্ধু খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। সেই সমস্ত বন্ধুদের উদ্দেশ্যেই জানাচ্ছি আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, বড়দের প্রণাম, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। কমেন্টগুলো পড়লাম না, ছোট্ট ভিডিও, সব কমেন্ট পড়া যাবে না, আর আমি দু একটা কমেন্ট পড়ে বাকিদের মনটা খারাপ করতে চাই না, তাই সেই জন্য সমস্ত বন্ধুদের জানালাম অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কমেন্টগুলো খুব ভালো লেগেছে, সত্যিই খুব খুশি হয়েছি। আমি ঠিক শোয়ার আগে আপনাদের কমেন্টগুলো রেগুলার সব কমেন্ট পড়ে তারপরে ঘুমোতে যাই, আর ওতে খুব উৎসাহিত হই কাজ করার জন্য, কাজ করতে ভালো লাগে। তাতে চাই ওয়াচ টাইম বাড়ুক বা নেই বাড়ুক, কিন্তু আপনাদের সাথে এই রোজের একবার করে এসে রান্নার ছলে আড্ডাটা দিয়ে যাই, আপনাদের মাধ্যমে ওই যে এতটুকু কথার আলাপ প্রলাপ হয়, এইগুলো ভীষণ ভালো লাগে। তো আপনাদেরও তো ঠিক তেমনই হবে মনে হয়। আমিও প্রত্যেকের পরিবারে যাই, আপনাদেরও ঠিক একই সেম মনোভাব বলেন, শেয়ার করেন, বুঝতে পারি, কারণ কমেন্টগুলো পড়লে সত্যিই মনটা খুব খুশি হয়ে যায়। তো যাই হোক, সন্ধেবেলায় ছেলের একটু টিফিন বললাম, আজকে কেক বানিয়ে রেখেছি, আর চিন্তা হবে না, তাই একদম সোজা চলে এসেছি রাত্রের ডিনারে। আজ বানাচ্ছি একটু রুটি আর আলু ভাজা, আর আর বিশেষ কিছু করব না। ওবেলার ডাল রয়েছে আর একটু তরকারিও রয়েছে, হয়ে যাবে, আর একটু আলু ভাজা করে নিচ্ছি। তো এই ছিল রাত্রির মেনু। আপনাদের এই সারা দিনের ভিডিওটি কেমন লেগেছে আজকে অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। তবে আজ আর Umar golpo Kothaয় বাইরের বিশেষ কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আজ ওই নিজের সারা সারাদিনের কাজকর্মের গল্প দিয়েই ভিডিওটা দিলাম। রোজ রোজ গল্প হয়তো ভালো লাগে বা আপনাদের হয়তো নাও ভালো লাগতে পারে, তাই নিজস্ব কিছু কথা আপনাদের সাথে আজ গল্পের মাধ্যমেই শেয়ার করে নিলাম। এই রান্নার ছলে এতটুকু সময় আমি আড্ডা দেওয়ার জন্য আপনাদের সাথে সময় বের করে নিই। এই ছোট্ট সময়টুকু, এই অল্প সময়ের মধ্যে অনেক বন্ধুর সাথে আলাপ পরিচয় বা এই যে এই ছোট্ট সময়টুকু আপনাদের সাথে আমি কাটাতে পারি, নিজেকে অনেক বন্ধু পেয়েছি এই মাধ্যমে, কাজের মাধ্যমে অনেক বন্ধু, যেটা হয়তো ছোটোবেলাতেও এত বন্ধু ছিল না কখনো। এই কাজের মাধ্যমে এসে এত বন্ধুদের সাথে বন্ধুত্ব করতে পেরে ভীষণ ভালো লাগে। আমি তো ভীষণ খুশি। আপনাদের কেমন লাগে সেটাই আমার সাথে শেয়ার করবেন। এই কাজের মাধ্যমে নিজের সাথে একটু সময় বের করার সময় পেয়েছি। মানে আমরা তো আলাদা করে নিজেদের জন্য সময় বের করি না, কিন্তু এই কাজের জন্য একটু তো সময় বের করতেই হয়, তাই আর কি। তো দেখুন, গল্প করতে করতে আমার আলু ভাজাটাও কিন্তু হয়ে গিয়েছে। আর বাড়ি বাইরে এখন তুমুল মানে বৃষ্টি, অঝোর ধারা বৃষ্টি হয়েই চলেছে, মানে বৃষ্টি এখন শেষ নেই। ওই সকালে যে এক ঝলক রোদ্দুর দেখে বাইরে চাদরগুলো দিয়েছিলাম, সে মানে বেশিক্ষণও নয়, যে ওই পাঁচ থেকে ছয় মিনিট অবধি রোদ্দুরটা ছিল, ব্যাস ওই অবধি। তো যাই হোক, চাদরগুলো শুকনো হয়ে গেছিলো, এইটাই সুবিধা হয়েছে কাচাকুচি করে নেওয়ার, আর রোদ্দুর আর ছিল না। তো কয়েকটা রুটি আর কয়েকটা পরোটা করেছি সকালের টিফিনের জন্য। পরোটাটা থাকলে সকালের টিফিনটা হয়ে যায়। তো এই ছিল রাত্রির রান্নাবান্না। আজকের এই সারাদিনের রান্নাবান্না নিয়ে আপনাদের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। নমস্কার বন্ধুরা।